Durgapur পৌর নিগমের চব্বিশ নম্বর ওয়ার্ডে বিজেপি নেত্রীর ম্যারেজ হলের হাইড্রেনের ওপর নির্মাণ কাজ করার অভিযোগে সরব হল তৃণমূল নেতৃত্ব। পৌর নিগমের আধিকারিকেরা ঘটনাস্থল পরিদর্শন করেন। আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে। এই নিয়ে চলছে রাজনৈতিক বিতর্ক।
বিজেপি নেত্রীর ম্যারেজ হলের মাঝখান দিয়ে যাওয়া হাইড্রেনে লাগলো রাজনৈতিক রং। দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লীতে বিজেপি নেত্রী মনীষা শিকদারের একটি ম্যারেজ হল রয়েছে, যে ম্যারেজ হলের মধ্যে দিয়ে গেছে এলাকার একটি হাইড্রেন। বুধবার সকালে সেই হাইড্রেনকে ঘিরে হঠাৎই চাঞ্চল্য ছড়ায়। ওই হাইড্রেনের ওপর নির্মাণ কার্য করেছিলেন বিজেপি নেত্রী। স্থানীয় তৃণমূল কর্মীরা তাতে বাধা দেয় ও কাজ বন্ধ করে দেয়। পরবর্তীকালে দুর্গাপুর নগর নিগমের আধিকারিকগণ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন ও বিজেপি নেত্রীকে যাবতীয় কাগজপত্র নিয়ে দেখা করতে বলেন। এই ইস্যুকে ঘিরে বিজেপি ও তৃণমূলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুত্তর। বিজেপি নেত্রী মনীষা শিকদারের অভিযোগ, জায়গাটি তার, তিনি টাকা দিয়ে জমি কিনেছেন, বিজেপি করার জন্যই এই হেনস্থার শিকার হচ্ছেন তিনি। তৃণমূলের নেতারা বারবার তার সাথে এমনই কাজ করছে। কিছুদিন আগে দুর্গাপুরের বিধায়ক সাধারণ মানুষদের জন্য লাইটের ব্যবস্থা করেছিলেন, তবে তৃণমূলের লোকেরা সেই বোর্ডগুলোকেও ভেঙেছে। এই ড্রেনটি কোনো সরকারি নয়, এইটি তাদের। তৃণমূলের লোকেরা বারবার হেনস্থা করছে তাকে।
আমার জায়গা, এটা আমাদের কেনা জায়গা, আমার শ্বশুর মশাইয়ের জায়গা, কেনা জায়গা। এখানে ধান চাষ হতো, আপনারা খবর নিয়ে দেখবেন। এখানে আমার জ্যাঠা শ্বশুর আছেন, এখানে সমস্ত যে জায়গাটা চারিদিকটা দেখছেন, এটা আমাদের কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুরের সমস্ত জায়গা। দিন না, কোনো দিন আসেনি। এবং এই ড্রেনটা যেটা দেখছেন সেটা আমরা নিজেরা পয়সা খরচা করে ড্রেনটা বাঁধিয়েছি। এই ড্রেন বরাবরই কাঁচা কাঁচা ড্রেন ছিল, তার কারণ হচ্ছে এখানে জমি, ধান জমি ছিল। আমার জ্যাঠামশাইরা, আমার শ্বশুরমশাইরা এদিকে যাতে জলটা ধান ধান চাষের জন্য পায় সেই জন্য এদিকে ইয়েটা জলটা নেওয়ার ব্যবস্থা করেছেন। ড্রেন হিসাবে কোথাও কোনোদিন উল্লেখ নেই। ডিএমসির লোকেরা আমাদেরকে আমাদের পেপার জমা দিতে বললো, আমরা আমাদের যেটা কর্তব্য আমরা করব। এবার বাকি দেখা যাক কি হয়। আসল কথা হচ্ছে এটাই, আসল কথা হচ্ছে এটাই, ওরা দেখছে কোনোভাবেই আমাদের ওপরে পেরে উঠছে না। কিছুদিন আগে আপনি ইলেকশনের আগেও দেখবেন তখনও একটা এখানে নোংরামি করার চেষ্টা করেছিল। বার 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 এইভাবে ওরা আক্রমণ করছে।
পাল্টা ওই বিজেপি নেত্রীর বিরুদ্ধে চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি বনমালী দাস জানান, দীর্ঘদিন ধরে দেখে আসছেন এই ড্রেনটি সরকারের। সমস্ত কিছু বিষয়ে ডিএমসিকে জানানো হয়েছে। অনৈতিকভাবে ড্রেনটিকে ঢালাই করা হচ্ছে দেখে আমরা কাজটি বন্ধ করেছি। এরপর যা কাজ করার তা প্রশাসন করবে। বিজেপি নেত্রীর এই অনৈতিক কাজ হওয়ায় তৃণমূলের তরফ থেকে বাধা দেওয়া হয়েছে।
ওই নালাটা আমরা ছোটোর থেকে দীর্ঘদিন ধরে দেখে আসছি। নালাটা যদিও ওদের ওদের জমির উপর হলেও এটা এখন সরকারি আন্ডারে, পুরোটাই সরকারি ডিএমসির আন্ডারে। ডিএমসির থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আরম্ভ করে সমস্ত কিছু ডিএমসি করে। তো ইদানিং আগামী কিছুদিন ধরে দেখছি ওইখানে ঢাকা দিয়ে পরে কোনো রকম কোনো কাজ চলছিল। তো আজকে সকালে যখন ওইখানে উন্নয়ন সমিতি আছে, উন্নয়ন সমিতি আমাকে ফোন করে, ফোন করার পরে আমাকে জানায় যে এখানে ইলিগেলভাবে পুরোটাই ঢালাই করে দেওয়া হচ্ছে। তো আমি সেরকম গেছি এবং ডিএমসিকে সেই ব্যাপারটা জানাই এবং প্রশাসনকেও জানিয়েছি। প্রশাসন সঙ্গে সঙ্গে পুলিশ এসছেন, পুলিশ এসে পরে কাজটা বন্ধ করে দিয়ে গেছেন এবং আমরা ডিএমসিকেও জানিয়েছি। ডিএমসির থেকে ডিএমসির যারা আছে কর্তৃপক্ষ আছে, ডিএমসি কর্তৃপক্ষ এখানে এসেছিলেন, এসে পরে কথা বলে গেছেন। দেখুন, এটা বিজেপি সিপিএমের ব্যাপারটা নয়, যেটা ইলিগেল কাজ হয়েছে সেটা ইলিগেল ইলিগেলকে ইলিগেলই বলতে হবে আমাদেরকে। হ্যাঁ, তো আমরা সেটা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
ওখানে।
হ্যাঁ, আমরা বাধা দিয়েছি, আমরা যেহেতু দেখেছি আমরা ইলিগেল কাজ হচ্ছে ওইখানে, সেহেতু আমরা বাধা দিয়েছি এবং আমরা ডিএমসি কর্তৃপক্ষকে জানিয়েছি।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।